মুর্শিদাবাদের জেলা শাসক পি উলগানাথন সর্বদলীয় বৈঠক ডাকলেন। নির্বাচনকে কেন্দ্র করে তার এই সর্বদলীয় বৈঠক। বৈঠকে হাজির ছিলেন কংগ্রেস, তৃণমূল, বিজেপি সহ অন্যান্য রাজনৈতিক দলের কর্মীরা। প্রত্যেকেই তারা নিজেদের অভিযোগের কথা তুলে ধরলেন। কি বললেন দলগুলি, চলুন শুনে নিই। তার পরিপ্রেক্ষিতে কি বললেন জেলাশাসক সেটাও জেনে নিই। বিনয় রায়ের বিশেষ রিপোর্ট।
তো আমরা তো সবাই দৃশ্য আমাদের মনে পড়ে আর কি। আর বর্তমান সমাজের মানুষের মধ্যে আতঙ্ক, একটাই আতঙ্ক যে আমাদের ভোট যাতে ঠিকমতো দেওয়া দিতে পারি আমরা। তো সেই বিষয়ে আমরা বিজেপির থেকে বারবার যখনই অল পার্টি মিটিং হয় আমরা বিষয়টা উদ্বেগ করে, আমি থাকি মিটিংটায়, আমরা এটা বিষয়ে বলি। তো আমরাও আজকে বলেছি, বিশেষ করে আমার গোরাবাজার অঞ্চলে, গোরাবাজারের অঞ্চলের এখনও অনেক মোটর সাইকেল নিয়ে দাপিয়ে বেড়াচ্ছে, এটাও আমি জেলা শাসকের কাছে বললাম আর কমপ্লেন হিসেবে বললাম আর কি, এর আগেও বলেছিলাম। এবং খালি তাও নাই যে আগে দেয়ালের বিষয়টা আছে, দেয়াল লিখিত বিষয়টা আছেই। আমরা বহরমপুরে অনেক জায়গায় আমরা দেয়াল সাইড পার্ট করেছিলাম, কেউ সেগুলো দেখছি মুছে দেওয়া হয়েছে আর বাই টিএমসি দ্বারা। এখন ঘটনা হচ্ছে যে আমরা ওটাও জানি যে কেন্দ্রীয় বাহিনী দ্বারা নির্বাচিত হবে, নির্বাচন হবে, সুষ্ঠুভাবে হবে। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে নির্বাচন হয়ে যাওয়ার পর পরবর্তীকালে এরা যেটা বলে বেড়াচ্ছে যে আমরা কেন্দ্রীয় বাহিনীর পর তো আমরা সরকারি থাকবো, তখন আমরা দেখে নেব, এটাও আমরা ওনাদের কাছে তুললাম, প্রশ্ন করলাম। নির্বাচন যাতে পরবর্তীকালেও নির্বাচনের পরে পরবর্তী যাতে মানুষের মধ্যে কোনো যাতে সুষ্ঠুভাবে থাকতে পারে সেটাও আপনারা দেখতে হবে। জেলাশাসক তো অবশ্যই নির্বাচন যে ভালোভাবে হবে সেটা আমাদের বিশ্বাস। জেলাশাসক তিনি বললেন, সহমত পোষণ করলেন যে পঞ্চায়েত নির্বাচনে বারবার পঞ্চায়েত নির্বাচন তুলি, ওনাদেরও লজ্জা লাগে যে পঞ্চায়েত নির্বাচনের যে অব্যবস্থা দেখেছেন ওনারা। উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে পঞ্চায়েত নির্বাচনে সুষ্ঠুভাবে হবে। আমি সেই বৈঠকে ছিলাম, আজকেও সে কথা উল্লেখ করলাম। আপনি উল্লেখ করেছিলেন যে পঞ্চায়েত নির্বাচন সুষ্ঠুভাবে হবে, কিন্তু এটা হয়নি। উনি সেটা মানে বললেন, যা লজ্জা পাচ্ছেন আর কি। যাই হোক, এখন আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা নির্বাচন মুর্শিদাবাদ জেলায় নির্বাচন সুষ্ঠুভাবে হোক, প্রত্যেক মানুষ প্রত্যেক নাগরিক তার নাগরিকত্ব প্রয়োগ করুক এবং যাকে ইচ্ছা ভোট দিক, কিন্তু সুষ্ঠুভাবে ভোট হোক। এটা আপনার আপনাদের আমাদের ইলেকট্রনিক মিডিয়া প্রেস মিডিয়ার মাধ্যমে আমরা আবেদন মানুষের কাছে আবেদন করছি, আপনার নির্বাচনে ব্যাপকভাবে আসুন, ব্যাপকভাবে ভোট আপনার প্রয়োগ করুন এবং আমাদের পাশে সবাই আছে এবং মানুষ আজকে প্রশাসন পাশে আপনাদের আছে, এটা আমাদের আবেদন।
আজকে আজকের মিটিং এর পাশে থাকবে।
হ্যাঁ, কেন্দ্র আমরা পশ্চিম আমরা দৃঢ় বিশ্বাস যে কেন্দ্রীয় বাহিনী মানে আমাদের জেলা রিটার্নিং রিটার্নিং অফিসার উনি যেভাবে অ্যাকশন ব্যবস্থা নিয়েছেন, আমার বিশ্বাস আমার বিশ্বাস ভারতীয় জনতা পার্টির বিশ্বাস নির্বাচন ভালোভাবে হবে আর কি।
রাজ্য পুলিশের প্রতি রাজ্য রাজ্য পুলিশের প্রতি কি আপনাদের কোনো আস্থা নাই?
সহসভাপতি জেলা বিজেপি। হ্যাঁ হ্যাঁ
রাজ্য পুলিশের প্রতি কি কোনো আস্থা নাই আপনাদের?
না না আমি যেটা বললাম আর একটা একটা ইন্টারাপ্ট করে একটা বলি যে এখানে অনেক পুলিশ অনেক পিএসএ অনেক পিএসএ এখনও যারা পঞ্চায়েত নির্বাচনে ওপেনলি আর তৃণমূলের হয়ে পঞ্চায়েত নির্বাচন করেছিল তারাও এখনও অনেক থেকে গেছে কিন্তু। তা উনি সেটা বললেন, আমি সেটা বললাম, আমি নাম উল্লেখ করলাম না কারো, অনেক পিএসের অফিসারদের তার নাম আমার কাছে এসছে, কিন্তু উনি বললেন সেটা এরকম যদি কোনো কমপ্লেন মানে থাকে অবশ্যই মানে
অজুহাত দিয়ে আমাদেরকে ওরা নিজেদের দুর্বলতা জাহির করছে, জানে ওরা পার্লামেন্টে হেরে যাবে, এর মূল বক্তব্য। হুম, সব মিথ্যে কথা, সব মিথ্যে। ওরা জানছে যে আমরা হেরে যাবো, তাই এইসব অজুহাত দিয়ে তৃণমূল কংগ্রেসের সাথে কুৎসা হচ্ছে।
না, পঞ্চায়েত
লোক দেওয়ার ক্ষমতা ছিল না, তাই দিতে পারেনি, মিথ্যে প্রচার করছে।
আপনার আপনারা কি মনে করেন যে পুলিশ মতো কাজ করবে?
পুলিশ পুলিশে কাজ করে প্রশাসন প্রশাসন মতো চলবে, সেখানে ভোট করবে। আমরা আমি বলেছি শান্তিপূর্ণ হবে, নিরপেক্ষ ভোট হোক, এটাই আমি বলেছি। ওরা তখন আতঙ্কই বলছে আমরা হেরে যাব, সেই ভয়টা করছে।
আজকে মিটিং আজকে মিটিংয়ে হওয়ার পর আপনারা কতটা ইয়ে
আমরা আশা করি যাবো তিনটে পার্লামেন্ট মুর্শিদাবাদ তিনটে পাবো, সবাই অবাধ নির্বাচন হোক, এটা মূল বক্তব্য। সেটা আমি বলেছি, এই এরকম বক্তব্য। চন্দ্র দাস, জেলা তৃণমূল জেনারেল সেক্রেটারি।
পঞ্চায়েতের রেফারেন্স টেনে কোনো কথা বললে তবু আমরা বললাম আচ্ছা ঠিক আছে পঞ্চায়েত ছেড়ে দিলাম, কিন্তু এখনও ইলেকশন ডিক্লেয়ার হয়ে যাওয়ার পরেও গোটা কাঁদি সাব ডিভিশনে এখনও মিসক্রিয়ান্টস এবং হরিগানসদের তাণ্ডব চলছে, হুইসপারিং ক্যাম্পেইন চলছে, বাড়ি বাড়ি থ্রেটনিং চলছে। এখন তোরা সেন্ট্রাল আর্ম ফোর্স দেখাচ্ছিস, ভোটের পর তোদের দেখে নেব। আমাদের ওয়াল হোয়াইট ওয়াশ করা হচ্ছে, ওভারল্যাপিং করে মুছে দিয়ে তৃণমূলের নাম লেখা হচ্ছে। আমরা এই সমস্ত কমপ্লেনগুলো তুলে ধরলাম, পুলিশ কোনো অ্যাকশন নিচ্ছে না, সেটা আমরা তুলে ধরলাম। আমরা বললাম যে আপনারা যদি ব্যবস্থা এই মুহূর্তে না নেন, ও অবজারভার, সেন্ট্রাল অবজারভার আসুক এবং পুলিশ অবজারভার আসলে আমরা তাদের সামনে আবার মিটিং করতে চাই এবং মিটিং করে জানাতে চাই আমাদের অভিযোগ অভিযোগগুলো যাতে সঠিকভাবে ফেয়ার অ্যান্ড ফ্রি ইলেকশন হয়, তার জন্যে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়ে আমরা শেষ করলাম।
ডিএম সাহেব
বললেন যে পঞ্চায়েতের কথা ভুলে যান, উনি উনি অনুতপ্ত, repented, he was really repented. তিনি বললেন আমার কাছে যত রকম খুশি কমপ্লেন নিয়ে আসুন, আমি দেখব কতটা সেই কমপ্লেনের কতটা সুরাহা করা যায়।
আপনার কি সন্তুষ্ট ডিএম সাহেবের?
হ্যাঁ, মোটামুটি আপাতত সন্তুষ্ট হওয়া ছাড়া কোনো উপায় নেই, ওনাকে নিয়েই আমাদের ইলেকশন করতে হবে।
আপনার নাম কি? নাম আপনার?
আমার নাম শান্তনু বিশ্বাস, মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট।
নির্বাচনে তো।
হোয়াইট ওয়াশ মেরে দিয়েছে তৃণমূল।
ধরো আপনার বাড়িতে কেউ এসে পেইন্ট করলো, ঠিক আছে, আপনি পারমিশন দিলেন, দু দিন পরে আপনি পারমিশন উইথড্র করে নিলেন, তো ডিএম কি করবে?
না, উনি বলেন যে ডিএম এগ্রি করেছেন উনি দিয়েছেন।
হ্যাঁ, আমি শুনে ঠিক আছে, আগ্রি না করলে ছাড়বে না।
আর বিজেপি বললো যে,
ও কি বললো?
ও বললো যে।
वो तो गाना बजता रहता पूरा मीटिंग में।
ইলেকশনে যেসব অফিসাররা ছিল তারা এখনো সবাই কিছু কিছু রয়ে গেছে।
হ্যাঁ, बायस्ड আছে তো बस वो सभी बायस्ड हो। ঠিক আছে, ঠিক আছে, বলবো কি বলবো?
হ্যাঁ বলুন। উনি কি বললো আজকে?
হ্যাঁ,
সর্বদলীয় বৈঠকে কি হলো?
as per the Election Commission guideline, election ঘোষণা হওয়ার পর অল পার্টি মিটিং করতে হবে। আমরা আজকে করেছি। অনেকটাই কিছু আমাদের রুলস অ্যান্ড রেগুলেশন যেটা আছে ওটা ওদেরকে বোঝানো আমাদের দায়িত্ব। Expenditure monitoring, nomination, model code of conduct, complaints monitoring, vehicle permission আর বিভিন্ন রকম মিটিং যেটা ওরা করে ওই মিটিং সম্বন্ধে পারমিশন, আর অনেক ব্যাপার থাকে, পোলিং এজেন্ট, বিএলএ, মানে সমস্ত যেটা পলিটিক্যাল পার্টি থেকে এক্সপেক্টেড আছে সব নিয়ে ডিটেল আলোচনা হয়েছে। আমাদের প্রত্যেকটা এডিএম, রিটার্নিং অফিসার্স আর আমাদের বিভিন্ন সেলগুলো যারা দেখে ওদের ইন্ট্রোডাকশন হয়েছে, আর প্রত্যেকটা জিনিস কিভাবে করতে হবে ওদেরকে একটা মানে ভালো ডেমনস্ট্রেশন করে দেওয়া হয়েছে। In addition model code of কন্ডাক্টের guidelines, সুবিধা পারমিশনের জন্য যা যা লাগে ও গাইডলাইন, নমিনেশনের জন্য ডিফারেন্ট অ্যাফিডেভিট ফর্ম যেটা লাগবে ও সব স্যাম্পল কপি ওদেরকে আমরা দিয়ে দিয়েছি। ইন অ্যাডিশন খুব শীঘ্রই আমি প্রত্যেকটা পলিটিক্যাল পার্টিকে আলাদাভাবে ওয়ান টু ওয়ান কথা বলার জন্য আমি ইনভাইট করেছি। যদি এখানে ওরা যদি অভিযোগ না দিতে পারে ইয়া ওদের কোনো অসুবিধা থাকলে close door one to one ওদের সঙ্গে আমি বসবো। ওরা বলেছে পুলিশকে নিয়ে আমরা দুজনই এসপি ডিএম সাথে যদি বসলে ভালো, আমি এসপির সঙ্গে কথা বলে ওটাও আমরা ব্যবস্থা করে দেবো। আমরা ওদের থেকে যদি কোনো অভিযোগ ইয়া কিছু থাকলে আমরা শুনে নেবো। সেকেন্ডলি প্রত্যেকটা পার্টিকে আমি রিকোয়েস্ট করেছি ওদের কোনো ওরি লিস্ট যদি থাকে, কোনো একটা জায়গাতে ইন্টিমিডেশন হচ্ছে ইয়া ওর কোথাও কোনো পোস্টার ওস্টার নিয়ে সমস্যা হচ্ছে, কেউ বললো মিটিং ভেন্যু পাচ্ছে না, সো মিটিং ভেন্যু নিয়ে যদি কোনো সমস্যা থাকে আমি ওদেরকে বললাম একটা লিস্ট তৈরি করে আমাকে দিয়ে দিতে, সো that ওই জায়গাতে আমি ইমিডিয়েটলি অ্যাকশন নিতে পারি। সো এ সমস্ত বিষয় বলে দিয়েছে, ওরা they are happy and satisfied. আর এখন অলমোস্ট এভরি টেন ডেজ ইয়া এভরি উইক আমরা পলিটিক্যাল পার্টিকে নিয়ে বসবো আর ওদের সমস্যাগুলো শুনবো। আর আমাদের উদ্দেশ্য হচ্ছে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করা, আর করার জন্য যা যা কমিশনের নির্দেশ সবটাই মেনে কাজ করা হবে।
স্যার, ওরা একটা কথা বলছে যে পঞ্চায়েত ইলেকশনেও ফেয়ার ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের কথা বলা হলে কিন্তু হয়নি, সেই ক্ষেত্রে এই বা- এই এই পুনরাবৃত্তি।
আমি অ্যাজ এ ডিইও বলবো ইলেকশন কমিশনের যা নির্দেশ ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করার জন্য সবটাই পালন হবে, আর এটা ডিস্ট্রিক্ট প্রশাসন ইমপ্লিমেন্ট করবে।
ঠিক আছে, thank you.
ঠিক আছে।